এই বছর মহালয়ার দিন থাকছে বিশেষ যোগ সূর্যগ্রহণ। সাতই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ দিয়ে যে পিতৃপক্ষের সূচনা হয়েছিল তা মহালয়ার দিন অর্থাৎ একুশে সেপ্টেম্বর সূর্যগ্রহণ দিয়ে শেষ হবে, যা অবশ্যই একটি বিরল ঘটনা। এটি বছরের শেষ সূর্যগ্রহণ। এটি একটি খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। চলুন জেনে নিই সূর্যগ্রহণ থাকার কারণে এই দিন কি পিতৃতর্পণ করা যাবে? ভারত ও বাংলাদেশ থেকে কখন দেখা যাবে সূর্যগ্রহণ? আদৌ কি দেখা যাবে? ভারতীয় সময় অনুযায়ী সূর্যগ্রহণ শুরু হবে রাত এগারোটায় এবং শেষ হবে ভোর রাত তিনটে চব্বিশ মিনিটে। সূর্যগ্রহণের স্থিতিকাল চার ঘন্টা চব্বিশ মিনিট। বাংলাদেশের সময় অনুযায়ী সূর্যগ্রহণ শুরু রাত এগারোটা তিরিশ মিনিটে এবং সূর্যগ্রহণের শেষ ভোর রাত তিনটে চুয়ান্ন মিনিটে। ভারত ও বাংলাদেশ থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে না, তাই এই সূর্যগ্রহণের সূতককাল ভারত ও বাংলাদেশের জন্য বৈধ হবে না। সেই জন্য ওই দিন মহালয়া সম্পর্কিত তর্পণ, শ্রাদ্ধ, গঙ্গা স্নান সবই করা যাবে। পঞ্জিকা অনুযায়ী ভোর তিনটে তিপ্পান্ন মিনিট থেকে অমাবস্যা যোগ, তাই তখন থেকেই বিভিন্ন ঘাটে ঘাটে জল দান, পিণ্ডদান ও তর্পণের কাজ শুরু করা হবে, যা চলবে বেলা বারোটা পর্যন্ত।